আসসালামু আলাইকুম। ওয়ারেন্ট অফিসারের ভর্তি পরীক্ষার পদ্ধতি বা প্রক্রিয়া নিয়ে defence academy র আজকের এপিসোড। যারা ওয়ারেন্ট অফিসারের ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক বা সামনে যাদের পরীক্ষা রয়েছে তারা অবশ্যই আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। এবং এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে সবসময় যে কথাটি বলি যে অবশ্যই আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। ওয়ারেন্ট অফিসারের চলমান যে সার্কুলার, এই সার্কুলারটিতে দুই ধরনের ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লিকেশন করেছে। এক হচ্ছে সিভিল ক্যান্ডিডেট, আর একটি হচ্ছে যারা ইন সার্ভিস, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে যারা সৈনিক হিসেবে কর্মরত রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। সো পরীক্ষা প্রসিডিউর প্রায় একই রকম, অর্থাৎ তিনটি ধাপে নিয়োগ প্রক্রিয়াটি অনুষ্ঠিত হয়ে থাকবে। সিভিল ক্যান্ডিডেটদের প্রথমে হয়ে থাকবে প্রাথমিক পরীক্ষা, অর্থাৎ প্রাথমিক মেডিকেল টেস্ট এবং ভাইবা। সো তাদেরকে যাচাই বাছাই করা হবে যে তাদের মেডিকেল ফিটনেস রয়েছে কিনা এবং ভাইবা পরীক্ষা নেওয়া হবে। এর পরবর্তীতে হবে রিটেন টেস্ট, এবং যারা ইন সার্ভিস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ না, অর্থাৎ প্রিভিয়াস যে পরীক্ষাটা বললাম প্রিলিমিনারি পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং ভাইবা, তাদের কিন্তু মেইন পরীক্ষাটা হচ্ছে রিটেন টেস্ট। এবং রিটেন টেস্টের দিকে বেশি ফোকাস করতে হবে। আলটিমেটলি সিভিল ক্যান্ডিডেটদেরও কিন্তু মেইন পরীক্ষাটা হচ্ছে রিটেন, কারণ রিটেন পরীক্ষা থেকে মেইনলি ক্যান্ডিডেটরা বেশি বাদ পড়ে যায়। এবং রিটেন পরীক্ষাটি হয়ে থাকে চারটি সাবজেক্টের উপর: বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, ম্যাথ। অনেকে এই কোশ্চেন করে থাকেন এটা কি এসএসসি স্ট্যান্ডার্ড কিনা, জেএসসি স্ট্যান্ডার্ড কিনা, এরকম কোশ্চেন অনেকে বলে থাকেন। আসলে এটা ওইরকম ভাবে স্পেসিফিক বলা যাবে না যে কোন স্ট্যান্ডার্ডের, কারণ অনেকগুলো আইটেম রয়েছে যেগুলো একেবারে সিক্স থেকে শুরু হয় আর সেই বিষয়গুলো একদম কন্টিনিউয়াসলি এসএসসি এইচএসসি পর্যন্ত চলতে থাকে, সেই টপিকগুলো থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকে। সো চারটি সাবজেক্ট বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, ম্যাথ লিখিত পরীক্ষা হয়ে থাকে এবং ইন্ডিভিজুয়ালি প্রতিটি সাবজেক্টে থাকে টোয়েন্টি ফাইভ করে। যদি ক্যাটাগরিগুলো বলি যে ইন্ডিভিজুয়ালি কোনো পাস মার্ক রয়েছে কিনা, না, ইন্ডিভিজুয়ালি কোনো পাস মার্ক নেই। টোটাল চারটি সাবজেক্টে পঁচিশ করে হান্ড্রেড মার্কস। আমি পরবর্তী কোনো এপিসোডটিতে এইটির ডিটেলস যে সিলেবাস সেটি নিয়ে কথা বলবো। সো এই রিটেন টেস্টটা যারা পাশ করবে তাদের পরবর্তীতে হবে ফাইনাল ভাইবা এবং মেডিকেল টেস্ট। এই ফাইনাল ভাইবা এবং ফাইনাল মেডিকেল টেস্ট কিন্তু সকল ক্যান্ডিডেটের হয়ে থাকবে, যারা সিভিল ক্যান্ডিডেট রয়েছে তাদের এবং যারা সার্ভিসে রয়েছে তাদেরই। সো এই পরীক্ষাটিও যারা ওভারকাম করতে পারবে তারাই কিন্তু চূড়ান্তভাবে নির্বাচিত হবে বাংলাদেশ সেনাবাহিনীতে জুনিয়র কমিশনড অফিসার অর্থাৎ জেসিওর জন্য। সো এই প্রক্রিয়াটি যদি বলি তাহলে তিনটি ধাপে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি আলটিমেটলি অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ প্রাথমিক পরীক্ষা, তার পরবর্তীতে রিটেন পরীক্ষা এবং তার পরবর্তীতে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্ত ভাইবা পরীক্ষা। এই তিনটি স্টেপ যারা পার করতে পারবে তারাই কিন্তু চূড়ান্তভাবে সিলেক্টেড হবে। আর এই চূড়ান্তভাবে সিলেক্টেড হওয়ার জন্য বর্তমান যে সার্কুলার, সেই সার্কুলারটিতে হিউজ একটা অপরচুনিটি রয়েছে, অর্থাৎ আমি বলবো যে বিগ একটা অপরচুনিটি, কারণ এখন থেকে বেশ লম্বা একটা সময় রয়েছে। এই সময়টাকে যদি খুব ভালোভাবে ইউটিলাইজ করা যায় তাহলে কিন্তু খুব সহজেই চান্স পাওয়া যাবে। কারণ বিগত বছরগুলোতে দেখা গিয়েছে হিউজ সংখ্যক ক্যান্ডিডেট অংশ নেওয়ার পরেও কিন্তু প্রতিটি ধাপে হিউজ সংখ্যক ক্যান্ডিডেট বাদ পড়ে যাচ্ছে ওই পরীক্ষাগুলো সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট না থাকার কারণে, প্রস্তুতি না থাকার কারণে। আর তার জন্য আমাদের কিন্তু বেশ কিছু ব্যাচ শুরু হচ্ছে অনলাইন এবং অফলাইন। যারা সরাসরি আসতে পারবেন তারা তো আসতে পারবেন, আমাদের নিজস্ব আবাসিক ব্যবস্থা রয়েছে, এখানে থেকে কোর্সটি করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে পারবেন। অনলাইন ব্যাচ কিন্তু একেবারে অফলাইন ব্যাচের মতোই, অর্থাৎ সরাসরি এবং রেকর্ডেড ক্লাসের মাধ্যমে এটি কমপ্লিট করা হবে। এবং আগেও আমি বলেছি ওয়ারেন্ট অফিসারের যে পরীক্ষা প্রসিডিউর সেক্ষেত্রে কিন্তু অনলাইন এবং অফলাইনে কোনো ডিফারেন্স নেই। সো যারা আসতে পারছেন না তারা কিন্তু খুব সহজেই অনলাইনের মাধ্যমে থেকেও কিন্তু এই কোর্সটি কমপ্লিট করতে পারবেন। আর তার পাশাপাশি যেটি লাগবে, আমি সবসময় যেটা বলেছি, আমাদের WARRANT OFFICER BOOK, এটি হচ্ছে fighters warrant officer book exclusive. Because of warrant officer ভর্তি প্রস্তুতির জন্য বাজারে বা অন্য কোথাও কিন্তু অন্য কোনো বিকল্প বই নেই, একমাত্র এই বইটি রয়েছে ফাইটার্স ওয়ারেন্ট অফিসার গাইড। এই বইটির স্পেশালিটি হচ্ছে বিগত বছরের কোশ্চেন অ্যান্ড আনসার এই বইটিতে রয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ভাইবা টোটাল প্রিপারেশন এই বইটিতে সংযুক্ত করা রয়েছে এবং যে সাবজেক্টগুলো থেকে এবং যে সাবজেক্টের যে টপিকগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা এই বইটিতে সংযুক্ত করেছি। Because of যারা ইন সার্ভিস রয়েছে তারাও ব্যস্ত থাকে এবং যারা সিভিল ক্যান্ডিডেট রয়েছে তারা অন্যান্য জব প্রিপারেশন এবং আনুষঙ্গিক অন্য কারণেও ব্যস্ত থাকে। আর তার জন্যই শর্ট সময়ে বেস্ট একটা প্রিপারেশনের জন্য ফাইটার্স ওয়ারেন্ট অফিসার বইটির কোনো বিকল্প নেই। আমাদের এই বইটি সংগ্রহ করতে এবং পরবর্তী যে ব্যাচগুলো রয়েছে সেই ব্যাচগুলো সম্পর্কে জানতে আমাদের যে দুইটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ওয়ারেন্ট অফিসার ভর্তি এক্সাম প্রিপারেশন এবং এক্সাম প্রসিডিউর নিয়ে আর কি জিজ্ঞাসা রয়েছে সেটি আমি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের এপিসোডটি এই পর্যন্তই। শীঘ্রই আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে। Thank you so much. আসসালামু আলাইকুম।